কুম্ভমেলা নিয়ে মুখ্যমন্ত্রীর করা মন্তব্যের প্রতিবাদে বিজেপির পথ অবরোধ টিটাগড়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মহাকুম্ভ নিয়ে রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপির পক্ষ থেকে টিটাগড় বাজার এলাকায় করা হলো বিটি রোড অবরোধ টায়ার জ্বালিয়ে। এই অবরোধ শুরু হওয়ার পরেই টিটাগড় থানার বিশাল পুলিশ বাহিনী এবং ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের ট্রাফিক আধিকারিকেরা অবরোধ তুলতে বিজেপি কর্মীদের রাস্তা থেকে টেনে নামিয়ে আনার চেষ্টা করেন। সেই সময় পুলিশের সাথে ধস্তাধস্তি বেঁধে যায় বিজেপি নেতাকর্মীদের। অবরোধে উপস্থিত ছিলেন বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা দাবি করা হয় এই অবরোধ থেকে।
মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী সমাজকে অপমান করেছেন, হিন্দু ধর্মাবলম্বী মানুষজনদেরকে অপমান করেছেন। সেই অপমানের প্রতিবাদে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভের সাথে তুলনা করেছেন। যেই মহাকুম্ভকে কেন্দ্র করে এত কোটি কোটি মানুষের আস্থা, এত কোটি কোটি মানুষের বিশ্বাস, সেই মহাকুম্ভকে তিনি মৃত্যুকুম্ভ বলেছেন। বিধানসভার on the floor of the হাউসে দাঁড়িয়ে জেহাদিদের হয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে ভয় দেখিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ, আমরা প্রতীকীভাবে এই প্রতিবাদ করছি। মুখ্যমন্ত্রী যদি ক্ষমা না চান, এই আন্দোলনের তীব্রতা আরো বাড়বে।
প্রতিবাদে বাধা কিভাবে আসছে?
এই তো তৃণমূলের চাকর বাকর পুলিশ যা করার তাই করছে। আমাদের এটা সম্পূর্ণভাবে একটি প্রতীকী অবরোধ। আমরা প্রতীকী অবরোধ করে সরকারের কাছে মেসেজ পাঠালাম। সরকার যদি এরপরে নিজেদেরকে সংশোধন না করে, আন্দোলন আরো বাড়বে। বারবার বলছি, আমরা দায়বদ্ধ সনাতনী সমাজের কাছে। আমরা 39% হিন্দু ধর্মাবলম্বী মানুষজনদের ভোট পেয়ে আমরা আজকে 12টা এমএলএ, 70-র দিকে, 12টা এমপি, 70-র দিকে এমএলএ। আমরা হিন্দু সমাজের কাছে দায়বদ্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় যাদের কাছে দায়বদ্ধ থাকুন না কেন, আমরা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা হিন্দুদের কাছে আমরা দায়বদ্ধ, এবং স্পষ্ট করে বলতে চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।